প্রথমেই এই খেলায়, এই চূড়ান্ত পর্বের খেলায় যিনি ম্যান অফ the match হয়েছেন RC এন্টারপ্রাইজের দেবা, তাকে ডেকে নিচ্ছি।
এ বিজয়,
এই পুরস্কারটি দিচ্ছেন বিভূতি মাহাতা।
আরে ফোন দাও, ফোন লে, ফোন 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 ফটো তুলি ফোন। না, ये कागज फोन।
उसको होके को ले लो।
ए विजय, सामने सामने সামনে তো সামনে তো তো চলে চলে।
সারা রাত্রিব্যাপী যে টুর্নামেন্ট হয়ে গেল, 32টা দল অংশগ্রহণ করেছিলেন।
এ এ এ এ বিজয়, ফোন লে না কারো।
সেই খেলায় এই টুর্নামেন্টে ম্যান অফ the series হয়েছেন বজরঙ্গি অর্কর আলতাফ। আলতাফকে ডাকছি, এই প্রাইজটা তুলে দেবেন শুভ্র পান্ডে।
এখন চলছে প্রাইজ বিতরণ।
বেস্ট গোলকিপার হয়েছেন এই টুর্নামেন্টে বজরঙ্গি অর্কর সাহেব, RC এন্টারপ্রাইজের সাহেব, RC এন্টারপ্রাইজের সাহেবকে ডাকছি মঞ্চে। এই পুরস্কারটি দিচ্ছেন দুবরাজপুর শহরের প্রাক্তন খেলোয়াড়, সকলে পরিচিত মানুষ রন্টা। বেস্ট স্কোরার হয়েছেন এই টুর্নামেন্টের আলতাফ বজরঙ্গনগর, তাকে ডাকছি পুরস্কারটা নিয়ে যাওয়ার জন্য। এই পুরস্কারটি দিচ্ছেন সারা রাত্রিব্যাপী যে খেলাটি পরিচালনা করলেন আমাদের সেই প্রিয় ভাইয়ের মতো লক্ষ্মী।
এবং এই টুর্নামেন্টটি সুন্দরভাবে করার পেছনে যার হাত রয়েছে সেই লাইট বিজয়কে এটা পুরস্কার করা হবে। বিজয়কে মঞ্চে রাখছি।
এই যে ফোনটা দাও, ফোনটা।
এই পুরস্কার ভান্ডারী নাম কত? আমাদের এই খেলা পরিচালনার যিনি দায়িত্বে ছিলেন সেই আনন্দ ভান্ডারী।
টাকা বিজয়, বিজয়।
এই যে বজরঙ্গ অকর টুর্নামেন্ট যে হয়ে গেল, সারা রাত্রিব্যাপী চূড়ান্ত পর্বে খেলা হয়ে গেছে। এখন দুই দলের প্রাইজ দেওয়া। প্রথমে আজকের বিজয়ী টিম বজরঙ্গ অর্ক জয়ী, বিজয়ী টিম বজরঙ্গ অর্ক খেলোয়াড়দের ডাকছি। এই পুরস্কারটি একসঙ্গে দিচ্ছেন শুভ্র পাণ্ডে, বিভূতি মাহাতা, লক্ষ্মী সহ যারা রয়েছেন প্রত্যেকে মিলে। বজরঙ্গ অর্ক ক্যাপ্টেনকে ডাকছি।
এই বিজয়, ফটোটা তুলে যাই, তারপর যা করে করিস।
তারপরে দিয়ে দেন, তারপর প্রাইজ দিয়ে
উইনারটা।
টিম রাইডার কেউ থাকলে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি তাদের প্রাইজটা নিয়ে নেওয়ার জন্য, এবং এই প্রাইজটা দেওয়ার জন্য বুম্বাকে ডাকছি মঞ্চে। বুম্বা সহ তৃতীয় পুরস্কারটি নেওয়ার জন্য ডাকছি।
Hello hello.
Team rider hip hip.
বিটুটি।
চতুর্থ স্থানের পুরস্কারটি কেউ থাকলে নিয়ে যেতে পারেন।
ও নিচে নামিয়ে দেবো, বলো নিচে নামিয়ে রেখে দেবো, ও নিচে নামিয়ে রেখে দে তখন।
জনসংযোগ সমিতি পূর্ত হয়েছে, জনসংযোগ সমিতি যদি কেউ থাকে তাহলে এই পুরস্কারটি নিয়ে নেবে।
সমীর, অমির যা, অমির
হ্যালো হ্যালো হ্যালো। আমাদের এই খেলায় উইনার্স টিম RC enterprise, তার টিমকে টেন্ট আসার জন্য অনুরোধ করছি। এই প্রাইজটি তুলে দেবেন আমাদের পৌরসভার পৌরপিতা শ্রী পীযূষ পান্ডে মহাশয় ও আরও সদস্যরা।
Subhash part two, Subhash two, Subhash two. না না, এটা এটা রেখে দেবে এখন এমনি দেখানোর জন্য।
RC enterprise.
Hurray! Team rider hip hip.
হ্যাঁ, Bijoy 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 Bijoy.
Team rider hip hip. RC enterprise hip hip. Bajrang 11 hip hip. Hurray!
এরই মধ্যে প্রাইজ বিতরণ শেষ।
এরই সাথে আমাদের।